যেদিন জুলাই সনদে স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে আমি মনে করি এই জাতির জন্য একটি লজ্জাস আমরা বারবার দাবি তুলেছি তাদেরকে স্বীকৃতি দিন সাংবিধানিক স্বীকৃতি দিন তাদের প্রতি মর্যাদা দেখা কিন্তু না আমাদের ইন্টির সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই যারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্টারিম সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এই লজ্জা আমরা কোথায় রাখবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই যুদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চৌকে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে কোথাও মানুষের কোন শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেই প্রতিদিন চাঁদাবাজি সমাপ্তি অবশ্যই হতে হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠন আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক ভারত উপমহাদেশে কারো সাথে সেই আচরণ করা হয় বাংলাদেশের ইতিহাসে কারো সাথে সেই আচরণ করা হয়নি এক এক করে আমাদের এগারো জন নেতা হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর হাজার হাজার পঙ্গ করা করা হয়েছে হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে বাড়িঘর বোর্ডু দিয়ে ভেঙে দেওয়া হয়েছে সবগুলা অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশে আনা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা আর কারোর প্রতি করেছে কোনো কালে করেছে কারো প্রতি এটা হয়নি কিন্তু যখন পাঁচ আগস্ট বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সংগঠনকে এই সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারো উপর থেকে কোনো ধরনের প্রতিশোধ নেব না